কম দামে তোমরা এত সুন্দর সুন্দর গজ কাপড় কোথায় পাবা এবং এগুলো দিয়ে শাড়ি, সালোয়ার কামিজ, টু পিস সব কিছু বানানো যাবে। ট্রেন্ডি অ্যান্ড স্টাইলিশ কালারফুল ব্যাগগুলো রিজনেবল প্রাইসে তোমরা কোথায় পাবে অ্যান্ড স্যান্ডেলগুলো খুবই স্টাইলিশ ছিল, তাও রিজনেবল প্রাইস। 50 টাকা দিয়ে কানের দুল, তাও শেনের কানের দুল। And varieties jewellery collection in reasonable price 200 টাকায় কার্গো প্যান্ট হতে শুরু করে স্কার্ট 150 টাকায় সব কিছু থাকবে আজকের আমার এই shopping vlog. So hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. ঈদের পরে এটা আমার ফার্স্ট শপিং ভ্লগ একটা, তাও রিজনেবল প্রাইসে। সো সবার আগে বাসা থেকে বের হওয়ার আগে আমি সাদাবাতি অ্যাসেন্সটি ইউজ করে নিচ্ছি, কারণ বাইরে যেহেতু প্রচণ্ড গরম। সাদাবাতি অ্যাসেন্সটি ইউজ করলে আমার সানস্ক্রিন এতটা ব্যবহার করতে হয় না, আর এটা ইউজ করার পর খুব একটা গ্লোয়িং লুক আসে। আর এটি কিন্তু তোমরা পেয়ে যাওয়া fancy skin care products page. I am ready go for shopping. And আজকে আমি একটি কামিজ পরেছি ওয়ান পিস, আর এটি পিআর হিসেবে আমাকে পাঠিয়েছিল she boutiques নামের পেজে। আমি পেজের নামটি ট্যাগ করে দিব, সেই পেজে তোমরা অবশ্যই ভিজিট করবা। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন হচ্ছে ওয়ান পিস চলে আসছে আপুটির পেজে। ফাটা রোদে আমরা দুই বোন মিলে শপিংয়ে বের হয়ে পড়েছি, আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, that's why ফ্রুটও নিয়ে নিয়েছি, এটা আমার খুবই ফেভারিট। আর আজকে মনে হচ্ছে একদম রানীর হালে যাচ্ছি, কারণ পুরো ঢাকা শহর একদম খালি। দুই বোন মিলে বলছিলাম যে সারা জীবন যদি এই টাইপের ঢাকা শহর থাকতো এই এনভায়রনমেন্টে, তাহলে কতই না ভালো হতো। হয়তোবা এই হোপটা কখনোই ফুলফিল হবে না, তারপরেও মনে মনে একটা আশা করা। যাই হোক, আমরা 20 মিনিটসের মধ্যে গাউসিয়া পৌঁছে গেলাম। বনশ্রী থেকে 20 মিনিটসে Gausia, oh my god, it was totally unbelievable, because আমরা কখনো 20 মিনিটসে গাউসিয়া পৌঁছাতে পারি না। যাই হোক, এসেই হচ্ছে আমরা সোজা ঢুকে গেলাম গাউসিয়ার ভিতরে, আর এসেই দেখি এখানে খুব সুন্দর সুন্দর ব্ল্যাক পলিশের ব্রেসলেটের মতো, এগুলোর প্রাইস আমাদেরকে বললো 200 টাকা করে। এরপর আমরা আরেকটু আগালাম, কিনতে হবে that's why. আর একটু সামনে এগুলোই দেখলাম হচ্ছে টাওয়ালওয়ালা মামা টাওয়াল নিয়ে বসে আছে। তো এই টাওয়ালগুলোর প্রাইস আমাদেরকে বললো 500 টাকা করে। সো এখানে খুব সুন্দর সুন্দর টাওয়াল দেখছিলাম, তো আমার এই টাওয়ালটা খুব পছন্দ হয়েছে। আমি প্রায় গাউসিয়া থেকে টাওয়াল কিনে নেই। সো কার্টুনওয়ালা টাওয়ালটাও হাতে রাখলাম অপশন হিসেবে, অ্যান্ড এটাও দেখছিলাম। পরে ফাইনাল করলাম আমি কার্টুনওয়ালা টাওয়ালটাই নিব, ওটা আমার কাছ থেকে হচ্ছে 350 টাকা রেখেছে। এরপর সামনে এগোতেই দেখি অনেক অনেক জিনিসপত্র উঠেছে, বাট অনেক দোকানও অফ ছিল। পরে আমরা একদম গাউসিয়ার মেইন জায়গাটাতে চলে গেলাম। এখানে হচ্ছে সুন্দর সুন্দর জুয়েলারি আসছে, ততই দেখছি শুধু কিনতেই ইচ্ছে করছে। আর গাউসিয়া মানেই কিন্তু এক রাশ ভালোবাসা মেয়েদের জন্য। এর 3 দিন আগেও আমি গাউসিয়াতে গিয়েছিলাম, সেই মুহূর্তে কিন্তু এত মানুষ ছিল এই জায়গাগুলোতে পা রাখার মতো জায়গা পাওয়া যায়নি। তো আজকে টোটালি খালি, আর আমি অনেক খুশি হচ্ছিলাম যে আমি সুন্দরভাবে ভিডিও করতে পারছিলাম। তো সামনে এগুতেই দেখলাম যে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন। সো এখানে গিয়ে কিছু জুতা দেখার জন্য ট্রাই করছিলাম, বাট এখানে অনেক মানুষের ভিড় হওয়াতে আমি আর একটু সামনে চলে গেলাম। অতই সামনের দিকে এগোচ্ছিলাম, এখানে রিজনেবল প্রাইসে স্টাইলিশ শুগুলো আমি দেখতে পাচ্ছিলাম, আর স্লিপারও আছে, অনেক কালেকশন এখানে। ব্যাগের কালেকশনগুলো দেখে আমি একটু সামনের দিকে এগোলাম, আর গিয়ে দেখলাম এত সুন্দর সুন্দর স্টাইলিশ ব্যাগ কালেকশন আসছে। আর প্রতিটা ব্যাগের প্রাইস আমি একটু পরেই বলছি, আগে ব্যাগের কালেকশনগুলো দেখাই। ব্ল্যাক কালার হতে শুরু করে Chocolate colour, brown colour, lemon টাইপের কালার, সবই কালারফুল ব্যাগ তোমরা এখানে পেয়ে যাবা খুবই রিজনেবল প্রাইসে। আর এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা করে। একটু যদি দামাদামি করা হয় তাহলে 400 টাকার মধ্যে এই ব্যাগগুলো দিয়ে দিবে। আর এখানে স্যান্ডেল দেখতে পেলাম যেগুলো স্লিপার। সো এই স্যান্ডেলটার প্রাইস আমাকে বললো হচ্ছে 350 টাকা, আর এটারও সেম প্রাইস। মানে এখানে যতগুলো স্যান্ডেল দেখবা সবগুলো 350 থেকে 400 টাকায় তোমরা পেয়ে যাবা। আর কিছু কিছু লেটেস্ট ট্রেন্ডি ফ্যাশন যে স্যান্ডেলগুলো থাকবে সেগুলোর প্রাইস আবার 400 টু 500। যেমন এটার প্রাইস আমাকে 500 টাকা বলেছিল। ব্যাগ এবং স্যান্ডেলগুলো দেখার পর আমরা এখন চাঁদনি চক মার্কেটের পাশ দিয়ে সোজা চলে যাচ্ছি হচ্ছে নীলক্ষেতের যে রোডটা আছে সেদিকে। সেখানে একটা ওভারব্রিজ আছে, তো সেই ওভারব্রিজের আশেপাশে হচ্ছে এইরকম সুন্দর সুন্দর বিডসের মালা পেয়ে যাবা। আর এই গলার সেটগুলোর প্রাইস 50 টাকা থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবা। যেমন এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে, আর এগুলোর প্রাইস বলছিল 200 টাকা করে। অ্যান্ড এখানে রাখা যতগুলো ইয়াররিংস আছে সবগুলোর প্রাইস হচ্ছে অনলি পার পিস 50 টাকা করে, যেটাই নাও। আর এই গলার সেটগুলো হচ্ছে 250 টাকা করে, because এগুলো ব্ল্যাক পলিশের উপরে, that's why. এরপর আমার এই ইয়াররিংটা পছন্দ হয়েছিল, এটা আমি 50 টাকায় নিয়ে নিয়েছি। এরপর লোকগুলো হঠাৎ করে বলা শুরু করলো এখানে শেনের ইয়াররিংস আছে, তো কোনগুলো বলাতে এইগুলো আমাকে দেখালো। আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, অনেক কিছুই দেখতে পেলাম এখানে। আমি কিছু ইয়াররিং পারচেস করেছি 50 টাকা করে। অ্যান্ড then চলে গেলাম হচ্ছে কুর্তি দেখছিল, এখানে অনেকগুলো কুর্তি। আরেকটু সামনে যাওয়াতে আরেকজন মামাকে দেখতে পেলাম যে উনি এরকম জুয়েলারি নিয়ে বসছে। এখানে কিছু জুয়েলারি আছে, একটু বিগ সাইজের যে ইয়াররিংগুলো ওইগুলো 200 টাকা করে, আর যেগুলো পরে আছে সেগুলো হচ্ছে 50 টাকা করে। লাইক এগুলো 50 টাকা করে ওনারা বলছিল। তো আমরা আরও এখান থেকে 3 জোড়া হচ্ছে ইয়াররিং নিয়ে নিয়েছি, কারণ এরকম ছোট ছোট কিউট কিউট ইয়াররিংগুলো খুব ভালো লাগে। পাশেই বসেছিলেন আরেকজন ভাইয়া, উনি স্কার্ট বিক্রি করছিলেন। আমি যেতে যেতে হঠাৎ করে আমার কানে বাজলো হচ্ছে 150 টাকা করে এই স্কার্টগুলো। আমি তো পুরাই অবাক, 150 টাকাতে স্কার্ট পাওয়া যায়, it's unbelievable. তো পরে গিয়ে দেখলাম এই স্কার্টগুলোর প্রাইস অনলি 150 টাকা করে। পরে আমরা এখান থেকে 3টা স্কার্ট নিয়েছি, যেগুলো গরমের মধ্যে পরতে খুবই আরামদায়ক হবে। এগুলো হচ্ছে লিলেন কটন টাইপের ম্যাটেরিয়ালস ছিল, তোমাদেরও ভালো লাগবে। এটা টোটালি হচ্ছে নিউ মার্কেটের ঠিক অপোজিটে ওনারা বসে, আর এগুলো ওনারা সবসময় নিয়ে বসে না। এর এক সপ্তাহ পরে হচ্ছে মার্কেট খুলেছিল, তো উপচে পড়া ভিড় যেহেতু নেই তাই এখানে রিজনেবল প্রাইসে আজকে অনেক কিছু পেয়ে যাচ্ছি। আর এখানে অনেকগুলো পার্স আছে, যে পার্সগুলোর প্রাইস হচ্ছে অনলি 150 টাকা করে। আমার ভিডিওতে তোমরা অনেকেই কোশ্চেন করো যে এগুলো কোথায় পাওয়া যাবে। সো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, একসাথে 4টি শপিং প্লেস হওয়াতে শপিং করতে খুব ইজি হয়। লাইক হচ্ছে গাউসিয়াতে এসে হাতের ডান দিকে হচ্ছে নূরজাহান মার্কেট, বাম দিকে চাঁদনি চক গাউসিয়া, এরপরে ওই পারে হচ্ছে মানে রাস্তার ওই পারে হচ্ছে নিউ মার্কেট। এনিওয়ে গাইজ, এখন আমি যাচ্ছিলাম নিউ মার্কেটের দিকে, মানে ওভারব্রিজ ক্রস করব।
সেখানেই দেখি একটা ভাইয়া 200 টাকা করে জারার এই কার্গো প্যান্টগুলো সেল করছে। রিসেন্টলি আমি অনলাইন পেজ থেকে 650 টাকায় এই সেম প্যান্টটা কিনেছিলাম। এখন এই ভাইয়া যখন 200 টাকা করে বলছিল, আমার তো মাথা চক্কর দিচ্ছিল, কি বলে এই ভাইয়া। যত আপনারা অনলাইন পেজ দেখবেন এই কার্গো প্যান্ট আমরাই সাপ্লাই দিয়ে থাকি। আমাদের কাছে এরকম কয়েক লাখ পিসেস আছে যেগুলো আমরা হচ্ছে হোলসেলে সেল করি। যাই হোক, তোমরা যদি কেউ প্যান্ট পরতে পছন্দ করো বা এরকম মম জিন্স, কার্গো প্যান্ট সব কিছু এখানে পেয়ে যাবা। আবার উনি বললো যে সব সময় আমরা বসি না, হঠাৎ করে বসি। একসাথে 4টা প্যান্ট কিনে ফেললাম। এত পরিমাণ গরম, সবার ফেস লাল হয়ে গিয়েছিল। আমার ফেস দেখো কি অবস্থা। তারপরে শপিং করতে আসছি, কারণ হচ্ছে এপ্রিলের 26 তারিখ আমার ননদের বিয়ে, তো সেটার জন্য আমি লেহেঙ্গা কিনতে আসছিলাম। লেহেঙ্গা কিনে তারপর এক্সট্রা গজ কাপড় কিনে তারপর আমাকে বাসায় ফিরতে হবে, আবার এটা সেলাই করতে দিতে হবে। সব কিছু মিলে খুব আর্লি আমাকে ডিসিশন নিতে হচ্ছিল। যাই হোক, এই প্রথমবারের মতো পুরো নিউ মার্কেটের ওভারব্রিজটা ছিল একদম ফাঁকা। তো আমরা এখন নিউ মার্কেটে ঢুকে গেলাম, আর নিউ মার্কেটে এসে পুরোপুরি ফাঁকা। এখানে একটা মসজিদ আছে, এই মসজিদের সামনে একজন ডিম বিক্রি করে, মানে ডিম মশলা দিয়ে বিক্রি করে। তো এখানে আবার বুটও পাওয়া যায়, মানে ছোলা বুট। গরমের মধ্যে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, আর এই মামাকে পেয়ে আমরা দুইজনে মিলে খেয়ে নিলাম ডিম আলুর সাথে হচ্ছে ছোলা বুট। এরপর আমরা চলে যাব হচ্ছে জুতা কিনতে, কারণ আমাদের জুতা খুব দরকার ছিল। ওই পার থেকে আমরা জুতা কিনে নিয়েছি, বাট আরও জুতা কিছু কিনতে হবে। গাউসিয়াতে আমি যেই জুতাটা দেখেছিলাম, এই জুতার প্রাইস ওখানে বলেছিল আমাকে 500, আর এখানে এসে বলতেছে 650 টাকা। পরে আমি এই জুতাটা রেখে দিয়েছি, আমি গাউসিয়া থেকেই কিনবো। অ্যান্ড আমার বেবির জন্য নিয়ে নিলাম হচ্ছে এরোপ্লেন, কারণ সে আমাকে বারবার বলেছিল যে নিউ মার্কেট গেলেই যেন আমি তার জন্য এরোপ্লেন নিয়ে আসি। মার্কেটের ভেতরে অনেকগুলো অর্নামেন্টসের শপ আছে, বাট এখান থেকে আমি অর্নামেন্টস কখনোই কিনি না, because এখানে হিউজ পরিমাণ প্রাইস। বাট এখানে হচ্ছে থ্রি পিস এবং গার্মেন্টসের লটের জিনিস অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। এইখানে একটা লোক 850 টাকা করে থ্রি পিস সেল করছিল, বাট এগুলো কিন্তু নর্মালি 1050 টাকা হয়ে থাকে, বাট আজকে একদমই 850 টাকায় সেল করছে। আর এখানেও কিছু অফার দিচ্ছে। সিরামিকের এই মাগের দোকানগুলোতে অল টাইম হচ্ছে এরকম অফার দেয়, 100 টাকা করে মাগ ওরা দিয়ে দেয়। এখন আমি ঘুরে আবারও মসজিদের পাশে একজন আঙ্কেল বসেন, যেখানে উনি হচ্ছেন সেল করেন 100 টাকা করে সুন্দর সুন্দর গলার সেট। উনি মোটামুটি হাতে বানানো অনেক কিছু অর্নামেন্ট সেল করে থাকেন। তাই আমি যখনই নিউ মার্কেটে আসি তখনই হচ্ছে এই আঙ্কেলের কাছে চলে আসি। তো আজকে গিয়ে দেখছি যে কি কি আছে ওনার কাছে। আমার কাছে এই বিডসের মালাটা খুব ভালো লেগেছিল। এরপরে আরও কিছু দেখা যাক কিছু পাই কিনা। একটু ডিফারেন্ট কিছু লং টাইপের মালা পাওয়া যায়। ক্রিস্টালের কিছু জুয়েলারি আমি এখান থেকে নিয়ে গিয়েছিলাম, প্লাস হচ্ছে পার্লস দিয়ে অনেক সুন্দর সুন্দর লং মালা পাওয়া যায়। অ্যান্ড তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ভিডিওতে।
আমি যখনই আসি এই আঙ্কেলের কাছে আসা মিস করি না। এই চোকারগুলোর প্রাইস হচ্ছে অনলি 100 টাকা। সো 100 টাকায় এত সুন্দর বিভিন্ন কালারের, মানে গোল্ডেন অ্যান্ড সিলভারের মধ্যে চোকার পেয়ে যাবা। এগুলো শাড়ির সাথে, সালোয়ার কামিজের সাথে, কুর্তির সাথে পরলে খুব ভালো লাগে। নিউ মার্কেট থেকে অলমোস্ট আমাদের শপিং করা শেষ। তো সব শেষে আমরা লাচ্ছি এবং একটা চিকেন সাসলিক অর্ডার করেছিলাম। এই শপিং ভ্লগটির আমি পার্ট 2 আপলোড দিব। সো সবাই ভালো থেকো। Thank you for watching. Tata.